যে কারণে আটানব্বই দিনে পঁচাশি হাজার ভারতীয়কে ভিসা দিল চীন। ভারত ও চীনের মধ্যকার সম্পর্ক আরও জোরালো করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে বেইজিং। চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে নয় এপ্রিল পর্যন্ত মাত্র আটানব্বই দিনে ভারতে অবস্থিত চীনা দূতাবাস পঁচাশি হাজারের বেশি ভারতীয় নাগরিককে ভিসা ইস্যু করেছে। এই তথ্য জানিয়েছেন ভারতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সুফি হং। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, রাষ্ট্রদূত সুফি হং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে লিখেছেন, দুই হাজার পঁচিশ সালের নয় এপ্রিল পর্যন্ত ভারতে চীনা দূতাবাস এবং কনসুলেটগুলো ভারতীয় নাগরিকদের জন্য পঁচাশি হাজারের বেশি ভিসা ইস্যু করেছে। চীনে ভারতীয়দের স্বাগত জানিয়ে রাষ্ট্রদূত সুফি হং আরও বলেন, আমরা আরও বেশি ভারতীয় বন্ধুকে চীন ভ্রমণের জন্য স্বাগত জানাই। আপনারা এসে এটি উন্মুক্ত, নিরাপদ, প্রাণবন্ত, আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ চীন অনুভব করুন। চীন বর্তমানে ভারতীয় ভ্রমণকারীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে। এখন থেকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া সরাসরি ভিসা কেন্দ্রে গিয়ে আবেদন করা যাবে। স্বল্পমেয়াদী ভ্রমণের ক্ষেত্রে বায়োমেট্রিক তথ্য দেওয়ার বাধ্যবাধকতাও তুলে নেওয়া হয়েছে। এছাড়াও চীনা ভিসার ফি কমানো হয়েছে এবং অনুমোদন প্রক্রিয়াও আগের তুলনায় দ্রুত হয়েছে। এর ফলে ব্যবসা ও পর্যটন উভয় ক্ষেত্রের ভ্রমণকারীরা উপকৃত হবেন। চীন এখন ভারতীয় পর্যটকদের আকৃষ্ট করতে ঋতুভিত্তিক উৎসব, দর্শনীয় স্থান সহ নানা সাংস্কৃতিক আয়োজন তুলে ধরছে। এ প্রসঙ্গে ভারতে চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং বলেন, চীন ভারত অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক পারস্পরিক সুবিধা এবং পরিপূরকতার উপর ভিত্তি করে গঠিত। আমেরিকার শুল্ক অপব্যবহারের মুখে বৃহত্তম দুটি উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের এই চ্যালেঞ্জ একসঙ্গে মোকাবেলা করা উচিত। তিনি আরও বলেন, বাণিজ্য এবং শুল্ক যুদ্ধে কেউ জয়ী হয় না। সব দেশেরই উচিত বহুপাক্ষিক আলোচনা ও সংলাপের মাধ্যমে সমাধান খোঁজা এবং একতরফাবাদ ও সংরক্ষণবাদের বিরোধিতা করা। ভারত ও চীনের মধ্যে সীমান্ত ইস্যু, বিশেষ করে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সামরিক অচলাবস্থা চলমান থাকলেও এই ভিসা ছাড়ের পদক্ষেপকে চীনের এক ধরনের নরম কূটনৈতিক প্রয়োগ হিসেবে দেখা হচ্ছে। এতে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে আস্থা ও ইতিবাচক বার্তা পৌঁছাবে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই ভিসা নীতির বদল সাংস্কৃতিক, শিক্ষা, ব্যবসা এবং পর্যটন খাতে ভারত চীন আদান প্রদান বাড়ানোর প্রতিফলন। চীন বহুদিন ধরে ভারতীয় শিক্ষার্থীদের জন্য বিশেষ করে মেডিকেল শিক্ষার ক্ষেত্রে একটি জনপ্রিয় গন্তব্য হিসেবে বিবেচিত হয়ে আসছে।